Bengal Amateur Sports and Cultural ফেডারেশনের অনলাইন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং কাবাডি খেলার আয়োজন আলিপুরদুয়ারে। পশ্চিমবঙ্গের প্রতিভাবান খেলোয়াড়দের নিয়ে গত আগস্ট মাসে প্রথম দফায় ও ডিসেম্বর মাসে দ্বিতীয় দফায় অনলাইন প্রতিযোগিতার আয়োজন করেছিল Bengal Amateur Sports and Cultural Federation. আজ শনিবার উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে তারই পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল আলিপুরদুয়ারের প্যারেড গ্রাউন্ডে। তার পাশাপাশি এদিন একটি মহিলা কাবাডি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এদিনের খেলায় অংশ নেয় পশ্চিম জিতপুর স্পোর্টস একাডেমি এবং আলিপুরদুয়ার স্পোর্টস একাডেমি। এই খেলায় জয়ী হয়েছে আলিপুরদুয়ার স্পোর্টস একাডেমি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Bengal Amateur Sports and Cultural ফেডারেশনের সভাপতি বিশ্বজিৎ সরকার, ফাউন্ডার সেক্রেটারি জ্যোতিপ্রসাদ ঘোষাল, সদস্য তোর্ষা গোস্বামী, টুকু ঘোষ সহ আরও অনেকে।
গত আগস্ট মাস থেকে আমরা অনলাইন কম্পিটিশন শুরু করেছিলাম প্রথম দফার, এবং পরবর্তীতে ডিসেম্বরের মাঝামাঝি দ্বিতীয় দফা করেছি। এই দুই দফা মিলে যে সমস্ত প্রতিযোগী প্রতিযোগিনীরা পুরস্কার পেয়েছেন এবং যারা পুরস্কার পায়নি তারাও এই মঞ্চে উপস্থিত আছে, তাদেরকেও আমরা মানে প্রশস্তিকা দিয়ে সম্মান করব। এবং ভারতবর্ষ না, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার থেকে এখানে অংশ নিয়েছিল, যেমন বাঁকুড়া, বীরভূম, দুর্গাপুর, কলকাতা, সোদপুর, ব্যারাকপুর, হুগলি, এরকম আরও দুটো তিনটে জায়গা আছে যেখান থেকে কম্পিটিটার্সরা এসেছিল অনলাইনে। আমরা আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে সে ট্যালেন্ট খুঁজে বের করা, কারণ আজকাল আমরা যে সমস্ত অনুষ্ঠান দেখি, সারেগামা পা বা বিভিন্ন রকমের অনুষ্ঠান আমরা দেখতে পাই, বড় বড় প্রোগ্রাম ওগুলো, অথচ যারা বিশেষভাবে ট্যালেন্টেড ছেলে মেয়ে তারা ওই প্রোগ্রামে অংশ নিতে পারে না। তাদের বিভিন্ন রকমের অসুবিধা, বিভিন্ন রকমের বাধা বিঘ্ন থাকে, ফলে ওই প্রোগ্রামে অংশ নিতে পারে না। সেই যাতে প্রোগ্রাম পর্যন্ত পৌঁছানোর যে রাস্তা, সেই রাস্তাটাকে আমরা সংকীর্ণ করবার উদ্দেশ্য নিয়ে আমরা আজকে এই অনুষ্ঠানটা করেছি। আজকে পুরস্কার ওপেন করছি, কেন অনলাইন কম্পিটিশান, এটা অনলাইনে আমরা পুরস্কার পাঠাতে পারতাম, কিন্তু অনলাইনে পুরস্কার না পাঠিয়ে সবাই তো বাড়িতে একটা অবস্থার মধ্যে আছে যে খুবই করুণ পরিস্থিতি, সেই করুণ পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার আশায়, আজকে মুক্তি পেয়েছি কিনা আমরা জানি না, মুক্তি পাওয়ার আশায় আজকে এই অনুষ্ঠানে আমরা সামিল হয়েছি এবং জানি না আমি সফল কিনা, তবে আমার এই অনুষ্ঠানে অনেকেই এসছেন আজকে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে, শুধু তুফানগঞ্জ থেকে এসছে, বারোবিশা থেকে এসছে, মালবাজার থেকে এসছে, বিভিন্ন জায়গার থেকে এখানে উপস্থিত হয়েছে। তা এই ব্যাপারে এই আশা নিয়েই বলছি, আগামী দিনে আমাদের আরও বৃহত্তর কর্মসূচি নেওয়ার একটা মানে আশা আছে। আমার পাশে যারা আছেন, যেমন আমার সভাপতি বিশ্বজিৎ সরকার, তোর্ষা গোস্বামী তো একজন বিশিষ্ট মহিলা, যিনি খুব ছোট থেকেই খেলাধুলার সাথে যুক্ত এবং একসময় এনসিসির একজন মানে বিশাল ইয়ে ছিলেন। সঙ্ঘমিত্রা বোস কালচারাল জগতের বেশ একজন খ্যাতনামা। টুকু ঘোষ আমার পাশে আছে, যিনি স্টেপিং স্টোন স্কুলের টিচার এবং আমার এই সংগঠনের একজন সদস্য এবং বিশিষ্ট ক্রীড়াবিদও ছিল একসময়। এরা সবই এই দুজন আমার হাতেই একসময় খেলাধুলা করেছে। আজকে এরা আমার সাথে সংগঠনের সাথে সামিল হয়েছে এই অনুষ্ঠানে। আগামী দিনে এদেরকেই কাজে লাগিয়ে আমরা আরও বৃহত্তর আঙিনায় যাওয়ার একটা রাস্তা খুঁজে বের করবার চেষ্টা করছি। Jyoti Prasad Ghoshal, Bengal Amateur Sports and Cultural ফেডারেশনের ফাউন্ডার সেক্রেটারি।